আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো অনেক দিন বাদে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে চলে আসলাম। তো অনেক দিন গ্যাপে এই ব্লগটা দিচ্ছি। আর আজকে হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন উপলক্ষে আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও করা। তো চলো তোমাদের সাথে যতটুকুন জানি সেইভাবে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকে অনেক দিন বাদে একটা ভিডিও দেখো, এটাও ভালো লাগবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো স্টার্ট করছি ভিডিওটা। গুড মর্নিং তোমাদের সকলকে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর এখন দেখো জানলা খুলতে না খুলতেই একদম বৃষ্টির ছোঁয়া, একদম রাস্তাঘাট তো একদম ভেজা ভেজা, আর ভেজা ভেজা রাস্তাঘাট দেখতে ভালোই লাগে বেশ, কিন্তু কন্টিনিউ যদি হয় সেটা ভালো লাগে না, বাট মাঝে মধ্যে যদি একটু এরকম বৃষ্টি হয় তো বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো রিয়াদকে খাবার করেছিলাম, তার মধ্যে ও কিন্তু বলটাকে দিয়ে দিয়েছে, তো খাবারটাকে পুরো নষ্ট করে ফেললো। আর আজকের দিনটা আলহামদুলিল্লাহ সত্যি খুবই সুন্দর। তো আজকে তোমাদেরকে যেটা বললাম ফাতিয়া দোহাজ দাহাম, তো সেই উপলক্ষে আজকে যতটুকু আমরা জানি বা যখন চেষ্টা করেছি করার মতন সেটাই তোমাদের সাথে তুলে ধরেছি। তারপরে কিন্তু আমি পায়েসটাকে চাপিয়ে দিয়েছি। চলো আজকে তোমরা পায়েসের Recipe টাও আমরা দেখেই নাও। আর রিয়াদকে একটু জ্বালাচ্ছিল আমাকে পায়েস করতে করতে, কোলে উঠবে তাই আবদার করছিল, তাই ওকে একটু কোলে নিয়ে নিয়েছি আর একটু আদরও করছি। আর আজকে আমার শাশুড়ি অনেক সকাল সকাল উঠে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছে। আর রান্নাতে আজকে করেছে হচ্ছে মুরগির মাংস দিয়ে আলু, আর আজকে হবে হচ্ছে পোলাও। আর এদিকে তো আমি পায়েস করার জন্য যা যা জিনিস লাগে সেগুলোকে আমি রেডি করে নিয়েছি, চিনি, আতপ চাল আর হচ্ছে কাজু বাদাম, কিশমিশ। আর দুধটা তো আমি আগে থেকে ফোটাতে দিয়ে দিয়েছি। আর দেখো আমি চালটাকেও কিন্তু সেদ্ধ করে নিয়েছি কুকারে। দুটো সিটি মারার পরে কিন্তু আমার চালটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা করলে খুব তাড়াতাড়ি পায়েসটা তোমার হয়ে যাবে। তারপরে কিন্তু সেদ্ধ করা চালটাকে আমি দিয়ে দিয়েছি আর একটু করে জল দিয়ে দিয়েছি সাথে। আর কারা কারা তোমরা বাড়িতে আজকের দিনে পায়েস বানিয়েছো বা অন্য কিছু মিষ্টি জিনিস করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু বাদাম কিশমিশগুলোকে, সেগুলোকে ভালো করে আমি মিক্স করে নিয়েছি। আর তারপরে দেখো আমি এই যে গুঁড়ো দুধটা এবার দিয়ে দিচ্ছি, এটা আমি পায়েস করলে ইউজ করি। তো গুঁড়ো দুধটা আমি দিই, সেটা অল্প হোক আর বেশি হোক বেশ ভালো লাগে, মানে বেশ ঘনত্বটা বেশি আসে পায়েসে, সেজন্য বেশ গুঁড়ো দুধটা দেওয়াটাই উচিত। তারপরে কিন্তু ভালো করে আমি মিক্স করে নিলাম যাতে গুঁড়ো দুধটা গোটা গোটা না হয়ে থাকে, সেজন্য ভালো করে একটু মিক্স করে নেওয়া উচিত। আর এদিকে যেমন দেখছো অনেক মিষ্টি, সেগুলো কিন্তু ফাতিয়া দোহাজ দাহাম উপলক্ষে দেওয়া হয়েছে, অনেকেই পাড়াতে সবাই দিয়ে গেছে। তো পায়েস কিন্তু অনেকটাই হয়ে গেছে আমার। আর লাস্টের পর্যায়ে আমি কিন্তু চিনিটা দিয়ে দেবো। তো এই যে চিনি দিয়ে দিচ্ছি এখন। তারপর কিন্তু নামাজের ওয়াক্ত হয়ে গেছিলো, সেজন্য আমি চলে গেছিলাম হচ্ছে নামাজ আদায় করতে। তো নামাজ আদায় করার পর আমার পায়েসটা কিন্তু একদম হয়ে গেছে। তো এরপরে আমি খাওয়া দাওয়া করব। এই যে তোমাদেরকে তো আগেই বলেছিলাম আজকে কি রান্না হয়েছে বাড়িতে। তো হ্যাঁ, আজকে পোলাও হয়েছে, মুরগির মাংস দিয়ে আলু ভেজে। তো আজকে এগুলি হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো এই যে খেতে বসে পড়েছি, আর এদিকে রিয়াদও আমাদেরকে দেখো খাবার তুলে দিচ্ছিল। তো ও দেখো একটু খেতে বসলে পারে একটু বদমাশি তো করবেই।
তারপরে আমি খাওয়া দাওয়া করে আমি একটু কোরআন শরীফ পড়তে বসলাম। আর এদিকে হচ্ছে পায়েসটা রান্না করেছিলাম, সেটা একটু বাটিতে নিয়েছি আর একটু পানি নিয়েছিলাম। তো এখন আমি কোরআন শরীফটা পড়ে নেব। তো তোমরা তো অনেকেই ভাবতে পারো যে আমি এগুলো দেখানোর জন্য করছি, সেটা কিন্তু একদমই না। আসলে আজকে ফাতিয়া দোহাজ দাহামে আমি কী কী করি সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরেছি। আর আশা করছি তোমাদের আমি কী কী করেছি না করেছি এটা দেখে তোমাদের ভালো লাগবে। এই যে এখন দেখো আমরা এই কাপগুলোর মধ্যে পায়েসগুলো দিয়ে দিব। আর কাপগুলো নিয়ে এসেছিলো হচ্ছে আমার শ্বশুরমশাই, আর সেগুলো দেখো আমার শাশুড়ি মা একটু হেল্প করে দিচ্ছে। তো এগুলো এখন ধরো পাড়াতে সকলের ঘরে ঘরে একটা করে কাপ দিয়ে দিব। আর এগুলো বেশ ভালো লাগে, আর এটাই আমরা আর করি আর কি। তো চলো এখন দেখো কাপগুলো পুরোটাই সাজানো হয়ে গেছে, আর এখন সবারই বাড়িতে বাড়িতে আমরা গিয়ে দিয়ে আসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye, see you, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো।